বায়াত হওয়ার জন্য বলা হয়েছিল, তার পাশাপাশি ইমাম হোসাইনকেও এই বিষয়ে রাজি করানোর জন্য বলা হয়েছিল, কিন্তু হযরত ইমাম মুসলিম বিন আকিল সেটা না মানার কারণে উনাকে গভর্নর ভবনের ছাদ থেকে নিক্ষেপ করে নিচে ফেলে দেওয়া হয়েছিল এবং তিনি সেখানেই ইন্তেকাল করেন। তবে হযরত ইমাম মুসলিম যখন শাহাদাত বরণ করেন, উনার ছোট, একদম ছোট দুইজন বাচ্চা যে যারা ইমাম মুসলিমের সাথে কুফায় গমন করেন, ওই দুইজন শাহজাদা কিন্তু জীবিত ছিলেন। ইমাম মুসলিমকে হত্যা করার পর ওই দুইজন শাহজাদাকে ইবনে জিয়াদ বন্দী করার জন্য অনুমতি দিলেন। তখন তৎকালীন দিনে কুফার যে কাজী তথা বিচারক ছিল, তিনি আহলে বাইতকে ভালোবাসতেন, আহলে বাইতের একজন মুহিব্বিন ছিলেন। তিনি স্বীয় উনার নিজের সন্তান আসাদকে অনুমতি দিলেন যে ইমাম মুসলিমের দুই সন্তানকে নিয়ে একটা জায়গা, একটা ঠিকানা দিলেন, বললেন যে ইমাম মুসলিমের দুই সন্তানকে নিয়ে কোন রকম ওই কাদেসিয়া জায়গার মধ্যে যাও, আজকে সেখান থেকে একটা কাফেলা মদিনা পাকের উদ্দেশ্যে রওনা করবে। এই কথা বলার পর হযরতে ইমাম মুসলিমের দুই সন্তানকে ওই ব্যক্তি কাজীর ছেলে আসাদ গিয়ে ওনাদেরকে নিয়ে ওই জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পর দেখতে পেলেন যে কাফেলাটি চলে গিয়েছে, তারা আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যখন ওনারা আর কাফেলা পায়নি, তখন ওই ব্যক্তি আসাদ বলল যে আপনারা দুইজন এই রাস্তা ধরে সোজা যান, সামনে আপনারা কাফেলাটা পাবেন, কাফেলা পেলে সেখানে আপনারা মদিনা পাকে যাওয়ার জন্য ওই কাফেলার সাথে আপনারা যোগদান করবেন। তো ওনাদের বয়স ছিল কম, ওনারা ছোট ছিল। যখন ওনারা দুইজন কাফেলার পিছনে ছুটলো, এক পর্যায়ে গিয়ে ওনারা রাস্তা হারিয়ে কাফেলাটা হারিয়ে ফেললো, কাফেলার দিকে আর যেতে পারলেন না। রাস্তা যখন হারিয়ে ফেললেন, ওনারা অনেক দূর দৌড়াতে দৌড়াতে এইভাবে করে শেষ পর্যন্ত ওনারা দেখলেন যে ওনারা ওই জায়গাতে এসে উপস্থিত হয়েছেন যেখান থেকে ওনাদেরকে কাফেলার জন্য আসাদ নামক ব্যক্তিটি পাঠিয়েছিল। তো সেখানে আসার পর ওনারা তো দেখতে পেলেন যে আগের জায়গার মধ্যে ওনারা ফিরে আসলেন। তখন একটা গাছের ছায়ার মধ্যে তারা বসলো। ওই দুজন শাহজাদা বসার পর একটা সেখানে একটা পানির কূপ ছিল, সেখানে ওনারা কিছুক্ষণ আরাম করছিলেন। এমত অবস্থার মধ্যে একজন মহিলা আসলো।
মহিলা আসার পরে সেখানে হযরতে ইমাম মুসলিমের দুই শাহজাদাকে তারা দেখলেন। তাদেরকে ওই মহিলা দেখলো। মহিলাটা দেখার পর জিজ্ঞাসা করলো যে আপনারা কে, আপনাদের পরিচয় কি? ইমাম মুসলিমের দুই সন্তান নিজেদের পরিচয় যখন বললেন, বলার সময় ওনারা ভয় পাচ্ছিলেন যে ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়া হবে, ধরিয়ে দেওয়া হবে। তখন ওই মহিলা বলেছিল যে আমি যেই মহিলার গোলাম হিসেবে আমি কাজ করি, তিনি আহলে বাইতের একজন ভক্ত, আপনারা আমার কাছে পরিচয় বলতে পারেন। কেন জানি আমার মনে হচ্ছে আপনারা দুজন ইমাম মুসলিমের দুই শাহজাদা, যাদের খোঁজ কুফার মধ্যে চালানো হচ্ছে। তখন ওনারা বললেন যে হ্যাঁ, আমরা ইমাম মুসলিমের শাহজাদা। তো উনাদের যে করুণ কাহিনী, সেটা সর্বপ্রথম ওনাদেরকে ইবনে জিয়াদ যখন কারাগারের মধ্যে ওনাদেরকে বন্দী করেন, তখন ওই কুফার সেই কারাগারের একজন দারোয়ান ছিল, ওনার নাম ছিল মশকুর। ইবনে জিয়াদ ওনাদেরকে কারাগারে বন্দী করার পর মশকুর নামক ব্যক্তিটাও আলে রসুলদেরকে ভালোবাসতেন, আল্লাহ নবীকে ভালোবাসতেন। তো তিনি যখন পরিচয় জানতে পারলেন, তিনি ইমাম মুসলিমের দুজন শাহজাদাকে একটা সময় বুঝে তিনি সেখান থেকে আজাদ করে দেন। আজাদ করার পরে ওনারা সেখান থেকে চলে যায়। সেখান থেকে চলে যাওয়ার পরে ওই কাজী ওনাদেরকে ওনাদের জন্য নিজের ছেলেকে পাঠান যেন ওনাদেরকে মদিনা পাকের কাফেলায় পৌঁছিয়ে দিতে পারে। তো যে মশকুর নামক যেই জেলের দারোয়ান, যিনি ইমাম মুসলিমের দুই সন্তানকে আজাদ করেছিল, উনাকে ইবনে জিয়াদ যখন জিজ্ঞাসা করলো যে তুমি তাদেরকে কেন ছেড়ে দিলে, তখন তিনি বললেন যে আমি আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে পড়ে, আহলে বাইতের প্রেমে ভালোবাসায় আমি দুইজন শাহজাদাকে আজাদ করে দিয়েছি। কাল হাসরের মাঠে এই দুজন শাহজাদাকে আজাদ করার কারণে আল্লাহ নবী আমার শাফাআত করবেন, আল্লাহ নবীর কাছে গিয়ে আমি আমার মুখ দেখাতে পারবো। তখন ইবনে জিয়াদ বলল, তুমি কি আমাকে ভয় করো না? তখন তিনি বললেন, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহর নবীর আলী আল্লাহদেরকে ভালোবাসি, ওনাদের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত। ওই জেলের দারোয়ানের ভাষ্য ছিল যে এইরকম আলে রসুলের জন্য একটা নয় হাজারটা জীবন আমি ত্যাগ দিতে প্রস্তুত। তখন ইবনে জিয়াদ বলল তাকে চাবুক মারা হোক যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ না করে। তখন ওনাকে সহজভাবে মৃত্যু দেয় নাই, ওনাকে অনেক আঘাত করা হয়েছিল, চাবুক দিয়ে ওনাকে অনেক আঘাত করা হয়েছিল। এভাবে করে এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ করেন আল্লাহ রসুলের প্রেমে মুগ্ধ হয়ে। এরপর কাজী যখন নিজের সন্তানের মাধ্যমে ওনাদেরকে পাঠিয়ে দেন, কাফেলা যখন ছুটে গেল, গাছের নিচে এসে ওনারা বসলো। তখন একজন মহিলা যখন ওনাদেরকে পেলেন এবং ওনাদের পরিচয় জানতে পারলেন, তারপর ওনাদেরকে বললেন যে আমি আপনাদেরকে আমার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাব।
আপনারা আমার ওই মালিকের কাছে যাবেন, যে মালিকের কাছে গেলে আপনাদেরকে আপনাদের আদর যত্ন করা হবে, উনি আহলে বাইতের ভক্ত। তখন উনাদেরকে নিয়ে ওই মহিলা নিরাপদ স্থানে নিয়ে গেলেন, নিজের মুনিবের কাছে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পর ওনাদেরকে আদর যত্ন করলেন, খাওয়া দাওয়া করালেন, একটা ঘরের মধ্যে একটা রুমের মধ্যে আশ্রয় দিলেন। কিন্তু ওই ওই মহিলার স্বামী যার নাম ছিল হারেস, সে ইবনে জিয়াদের খুব কাছের লোক ছিল। ওই মহিলা আহলে বাইতকে এত ভালোবাসতো যে নিজের দাসী আওলাদে রসুলের মধ্যে আহলে বাইতের দুইজন মানুষকে যখন, দুইটা শাহজাদাকে যখন আনলো, নিরাপদে নিয়ে আসলো, সেই জন্য খুশিতে ওই দাসীকে তিনি আজাদ করে দেন, মুক্ত করে দেন। ওইখানে এই আলে রসুলের এই দুইজন শাহজাদা ওই মহিলার ঘরের মধ্যে অবস্থান করলেন। এখানে আসলে আল্লাহ নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে যিনারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন ওই মহিলা নিজে, আরেকজন হচ্ছে ওই জেলের দারোয়ান, যিনার নাম মশকুর। তিনি এটাও বলেছিলেন, মশকুর কিন্তু উনাদেরকে একটা খোলা জায়গার মধ্যে, কাদেসিয়া নামক জায়গার মধ্যে এনেছিলেন। আনার পর ওনাদেরকে বললেন যে আমি আপনাদের সাথে তো যেতে পারছি না, আপনারা এই রাস্তা ধরে যাবেন। আপনারা এই রাস্তা ধরে যাওয়ার পরে যখন কাদেসিয়াতে আপনারা পৌঁছে যাবেন, সেখানে আপনারা এই রাস্তা ধরে গিয়ে একটা শহর ধরে দিলেন। সেখানে মশকুরের একজন আপন মায়ের পেটের ভাই ছিল, সম্পর্কে ভাই বলেছিলেন, তিনি নিজের একটা নিদর্শন আংটি দিয়েছিল, বলেছিল যে এই আংটিটা কি আমার ভাইকে দিবেন, আমার ভাইকে দিয়ে দেওয়ার পর আপনারা বলবেন যে আমাদেরকে মদিনা পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। তখন উনাদেরকে মদিনা পাকের মধ্যে মানে পৌঁছিয়ে দেওয়া হবে, উনার ভাই ওনাদেরকে পৌঁছিয়ে দিবে, এই কথাও বলেছিল। তো মশকুর তো শহীদ হয়ে গেল। উনি উনার পরে আসলো এই মহিলা। এই মহিলা যখন স্বামী থেকে লুকিয়ে রেখেছিল হারেস থেকে, হারেস তো ইবনে জিয়াদের সাথে চলাফেরা করে, ইবনে জিয়াদ বলেছিল কিছু টাকা পয়সা দেওয়া হবে যারা ইমাম মুসলিমের সন্তানদেরকে ধরিয়ে দিতে পারবে। যখন হারেস বাসায় আসলো, বাসায় আসার আগে হারেসের স্ত্রী তিনি কি করলেন, ইমাম মুসলিমের দুই সন্তানকে একটা রুমের দরজার ভিতরে বসিয়ে, দরজার ভিতরে একটা থাকার ব্যবস্থা ছিল, সেখানে ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে সেখানে বসালেন, খাওয়া দাওয়া করালেন, সেখানে বসালেন এবং বলে দিয়েছিলেন যে আপনারা আওয়াজ করবেন না, আপনারা আওয়াজ করবেন না, আপনারা নীরবতার সহিত এখানে অবস্থান করুন, এখানে আপনাদের কোনো সমস্যা হবে না। উনি বাহিরের থেকে রুমের দরজাটা তালা মেরে দিলেন ঘরের মধ্যে। হঠাৎ করে তার ওই মহিলার স্বামী হারেস যখন আসলো, আসার পরে বলল যে ইবনে জিয়াদ ইমাম মুসলিমের দুই সন্তানকে খুঁজে বেড়াচ্ছে, লোকজন সৈন্যরা পাহারা দিচ্ছে, তাদেরকে পেলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, যদি তাদেরকে খোঁজ করে বের করতে পারি অনেক টাকা পয়সা পাওয়া যাবে। তখন ওই মহিলা বলল যে আপনি ইবনে জিয়াদের থেকে কিছু টাকা পাবেন, সেই আশায় আপনি আলে রসুলের মধ্যে দুইজন শাহজাদাকে আপনি ধরিয়ে দিবেন, এটা তো কখনো হতে পারবে না। আপনি আল্লাহকে ভয় করুন, আপনি রসুলকে ভয় করুন, কাল হাসরের মাঠে দুজাহানের বাদশা নবীর সামনে গেলে আপনি কি জবাব দিবেন? আপনার জবাব দেওয়ার মতো তো কোনো কিছু থাকবে না, আপনি তো আলে রসুলের রক্তে নিজের হাতটা রঙিন করতেছেন। সে কোনো কথা শুনলো না। সে কোনো কথা না শুনে সে বলল যে না, আমি যদি পাই আমি ধরিয়ে দিব এবং আমি ওই টাকা পয়সা যেটা দিবে মালামাল সেটা আমি উপহারটা আমি গ্রহণ করব। এমত অবস্থার মধ্যে হারেস গিয়ে রুমের মধ্যে শুয়ে পড়লো। ইমাম মুসলিমের দুই শাহজাদাও পাশের রুমের মধ্যে আছে। এখানে আরো অনেক কিছু আছে, আমি ওগুলা সংক্ষিপ্ত আকারে বলার কারণে ওগুলা বাদ দিয়ে যাচ্ছি, মূল কথাটা বলছি। ইমাম মুসলিমের দুই সন্তান রুমের মধ্যে যখন ঘুমাচ্ছিলেন তখন দুই ভাই ওই রাতের মধ্যে একই স্বপ্ন দেখলেন। স্বপ্নটা ছিল, স্বপ্নের মধ্যে ওনারা দেখতে পেলেন যে দোজাহানের বাদশা নবী উপস্থিত আছেন, আল্লাহ নবীর সামনে হযরত আলী, হযরত ফাতেমা, আহলে বাইতের সদস্যরা উপস্থিত আছেন, এমনকি তাদের ওই দুই শাহজাদার বাবা হযরত ইমাম মুসলিমও সামনে উপস্থিত আছেন। তো এই এইখানে একটা স্বপ্ন দেখে বড় ভাই যখন চিৎকার করে উঠলো, ছোট ভাইও ঘুম থেকে উঠলো, তখন এক ভাই আরেক ভাইকে বলছে যে আমরা আমাদের শাহাদতের সময়টা অতি নিকটবর্তী। আমি একটা স্বপ্নে দেখলাম যেখানে আল্লাহর নবী ছিলেন, যেখানে আহলে বাইতের সদস্যরা ছিলেন, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান সহ, এমনকি আমাদের বাবা হযরত ইমাম মুসলিমও ছিলেন। আল্লাহর নবী ইমাম মুসলিমকে জিজ্ঞাসা করলেন যে তুমি তো আমার নিকট চলে এসেছো, শাহাদাত, তুমি তো শাহাদাত বরণ করেছো, তোমার দুই সন্তানকে তুমি কোথায় রেখে এসেছো বা কার কাছে রেখে এসেছো? তখন তার দোজাহানের বাদশা নবীর প্রদত্তরে আমার বাবা হযরত ইমাম মুসলিম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদমে পাকে এসে উপস্থিত হয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে অতি সত্বর আমার দুই সন্তানও শাহাদাত বরণ করে আপনার নিকট এসে উপস্থিত হবে। তখন ওনারা জানতে পারলেন যে আমরাও শাহাদাত বরণ করব, আমরা আর বাঁচব না, আমরাও মৃত্যুবরণ করব। তখন এক ভাই আরেক ভাইকে জড়িয়ে ধরে যখন কান্না করলেন, কান্না করা শুরু করলো, এই কান্নার আওয়াজটা পাশের রুমে হারেসের রুমে সে আওয়াজটা সে শুনতে পেল। শোনার পরে সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে যে পাশের রুমে কে?
তো স্ত্রী আর উনার স্ত্রী আর কথা বলে না, কথা বলে না, উনি পরিচয়টা বলতে চাচ্ছে না। তো সে গিয়ে তালাটা ভেঙে দরজাটা যখন খুললো, জিজ্ঞাসা করলো যে ওনাদের পরিচয় কি। তখন ওনারা তো জানেন ওনারা শাহাদাত বরণ করবে, যেহেতু স্বপ্নের মধ্যে দেখতেছেন যে ইমাম মুসলিম আল্লাহ নবীকে অগ্রিম বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ তারা আপনার কদমে পাকে এসে অতি সত্বর হাজির হবে। তখন তারা বলল যে আমি আমরা আমরা এতিম, আমরা হযরতে মজলুম ইমাম মুসলিমের সন্তান, আমাদের বাবাকে এইখানে গভর্নর ভবনের ছাদ থেকে ফেলে শহীদ করা হয়েছে, আমরা সেই ইমাম মুসলিমের সন্তান। তখন হারেস, তারা তো আসলে টাকা লোভী ছিল, টাকার পূজারী ছিল, হারেস ওনাদেরকে অনেক মারধর করলো, ছোট ছোট দুইজন শাহজাদা অনেক মারধর করলো। ওনাদের চুল চুল ধরে এমন ভাবে টান দিয়েছিল যে মাথার চুল ছিঁড়ে হারেসের হাতে চলে এসেছিল। এত ছোট বাচ্চাদের অনেক মারধর করার পর ওনাদের দুজনকে একটা গাদা কিংবা একটা খচ্চরের পিঠের মধ্যে উঠিয়ে ফোরাত নদীর নিকট নিয়ে যাচ্ছিল। যখন ফোরাত নদীর নিকট গিয়ে সেখান থেকে ওই খচ্চরের পিঠ থেকে যখন দুই শাহজাদাকে নামানো হলো, নামানোর পর ওই মুহূর্তে তাদেরকে হত্যা করার জন্য হারেস নিজের তরবারিটা যখন হাতে নিল, হারেসের স্ত্রী হারেসের স্ত্রীকে কিন্তু মারধর করেছিল ঘরে। যখন শাহজাদাদেরকে যখন ওনারা বললো যে আমরা ইমাম মুসলিমের সন্তান, তখন সে চিৎকার করছিল যে আমার ঘরের মধ্যে ইমাম মুসলিমের ছেলেদেরকে তুমি সাহারা দিয়েছ, অথচ আমি তাদের খোঁজ করতেছি, তুমি আমাকে তাদের সন্ধান দাওনি, এই বলে বউকে অনেক মারধর করেছিল। উনিও রক্তাক্ত হয়ে গিয়েছিলেন, নাক দিয়ে মুখ দিয়ে, উনার ওই হারেসের স্ত্রীর নাক মুখ দিয়ে রক্ত পড়ছিল। এমত অবস্থার মধ্যে হারেস যখন শাহজাদাদেরকে খচ্চরে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, ওই খচ্চরের পিছে পিছে উনি কোন রকম দৌড়াতে দৌড়াতে ফোরাত নদীর উপকূলের মধ্যে এসে তিনি উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে তিনি বললেন যে আমি থাকতে আল্লাহ নবীর এই নওয়াসাদেরকে আমি মারতে দিব না, যদি ওনাদের গায়ে হাত দিতে হয়, ওনাদেরকে হত্যা করতেই হয়, তাহলে সর্বপ্রথম আমাকে হত্যা করতে হবে। তো নবীর প্রেমে, আসলে নবীর প্রেমটা জিনাদের মধ্যে ছিল, ওনারা আহলে বাইতের জন্য কিন্তু তখন ত্যাগ স্বীকার করেছেন। আর প্রত্যেকেরই এই ইমানটা ছিল, যদি আমরা আলে রসুলের উপকারে না আসি, ওনাদের জন্য যদি নিজেদেরকে আমরা ত্যাগ করতে না পারি, তাহলে হাসরের মাঠে গিয়ে আল্লাহ নবীকে, আল্লাহ নবীর সামনে গিয়ে আমরা উত্তর দেওয়ার মতো, জবাব দেওয়ার মতো কোনো মুখ আমাদের থাকবে না। আমরা নবীর সামনে গিয়ে এটা বলতে পারবো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী আওলাদদের জন্য আমরা আমাদের পরিবারের চিন্তা করিনি, আমরা নিজের জীবন উৎসর্গ করেছি। তো ওই মহিলাটা যখন এটা বললো যে আমাকে আগে মারতে হবে, তারপর আপনি তাদেরকে মারতে পারবেন, এরপরে ওই মহিলাকে সে হারেস দেখেন সম্পদ লোভী, নবী বিদ্বেষী, আহলে বাইত বিদ্বেষী, কতটুকু আহলে বাইতের প্রতি ঘৃণা থাকলে, কতটুকু টাকা পয়সার প্রতি লোভ থাকলে মানুষ এরকম কাজ করে। সে নিজের স্ত্রীর গলার মধ্যে ছুরি চালিয়ে দিল, উনি সেখানে শাহাদাত বরণ করলেন।
আরেকটা রওয়ায়াতের মধ্যে এসেছে ওই মহিলার সন্তানও মহিলার পিছে পিছে এসেছিল। আসার পরে ওই মহিলার সন্তান বলল যে আমার মা আওলাদে রসুলের জন্য, ইমাম মুসলিমের দুই শাহজাদার জন্য আমার মা নিজের জীবন ত্যাগ দিয়েছে, যদি তাদের গায়ে হাত দিতে হয় তোমার থেকে আমাকেও হত্যা করতে হবে, নিজের ছেলেকেও সে হত্যা করবে, যে ছেলেকে সে হত্যা করবে। এরপরে জিজ্ঞাসা করলো তোমাদের মধ্যে দুজনের মধ্যে, ওই শাহজাদাদেরকে জিজ্ঞাসা করা হলো তোমরা দুজনের মধ্যে কে আগে মারা যাবে? তখন বড় ভাই বলে আমি আগে মারা যাব, ছোট ভাই বলে আমি আগে মারা যাব। একজন বলতেছে যে, বড়জন বলতেছে যে আমার সামনে আহ, আমার ভাইকে হত্যা করলে সেটা আমি সহ্য করতে পারবো না, আগে আমাকে মারো। ছোট ভাই বলতেছে আমার সামনে আমার বড় ভাইকে হত্যা করলে সেটা আমি সহ্য করতে পারবো না, আগে আমাকে মারো। একদম ছোট ছোট ছেলে দুইজন। এক পর্যায়ে আহ কেউ কাউকে আগে মারা যাওয়ার জন্য অনুমতি দিচ্ছে না, আগে শহীদ হওয়ার জন্য কেউ কাউকে অনুমতি দিচ্ছে না। এক পর্যায়ে এক ভাই বলল যে ঠিক আছে, আমরা দুইজনই আল্লাহর দরবারে সিজদা সিজদার হালতে থাকবো, তুমি আমাদেরকে মারো, হত্যা করো, হত্যা করলে একসাথে করো। তো দুইজনই আল্লাহ দরবারের মধ্যে সিজদায় পরে কিন্তু আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছেন যে আমার বাবা আল্লাহ রাস্তায় শাহাদত বরণ, তোমার পথে শাহাদত বরণ করেছে, আমরাও তোমার পথে শাহাদত বরণ করতে যাচ্ছি, অতএব আমাদেরকে তুমি খোদা যাহা কিছু দান করেছো তার জন্য তুমি খোদার দরবারে লাখো কোটি শুকরিয়া শুকরিয়া জ্ঞাপন করে ওনারা যখন সিজদার মধ্যে পড়ে গেলেন তখন হারেস দুইজনের আহ ঘাড়ের মধ্যে তরবারি একসাথে চালায়। ইমাম মুসলিমের দুইজন শাহজাদা সেইখানে হারেসের হাতে সেখানেই ওনারা শাহাদত বরণ করেন। তো কোনো কোনো বর্ণনায় এসেছে যে হারেস যখন ইবনে জিয়াদের কাছে পুরস্কারের জন্য গেল, ইবনে জিয়াদ বলতেছে যে ইমাম মুসলিম তো আমাদের সাথে দুশ্মনী ছিল ইমাম মুসলিমের সাথে, কারণ সে হোসাইনের প্রতিনিধি ছিল, ছেলেগুলো তো ছোট ছোট তার সাথে এসেছিল, আমরা চেয়েছিলাম তাকে বন্দি করে তাদেরকে জেলের মধ্যে রাখবো, তাদেরকে বন্দি করেছি বলে আমি এজিদের কাছে চিঠিও লিখেছি, কিন্তু ওই মশহুর জেলের দারোয়ানটা তাদেরকে ছেড়ে দিয়েছে, তুমি তাদেরকে হত্যা করলে কেন? বলতেছে না, আমি যদি তাদেরকে শহরের মাঝখান দিয়ে নিয়ে আসতাম, মানুষ ইমাম মুসলিমের শাহজাদা দেখলে মানুষ হয়তো আমার থেকে ছিনিয়ে নিত। সে তা ওনাদেরকে হত্যা করে দুইজনকে কিন্তু নদীর মধ্যে নিক্ষেপ করে ফেলে দিয়েছিল। সেখানেও ইমাম মুসলিমের দুইজন শাহজাদা ওনাদের লাশগুলো দুজনকে দুই দিকে ফেললো, কিন্তু সেগুলো এসে একসাথে হয়ে একটা আরেকটার সাথে লেগে ভেসে যাচ্ছিল। তো ইমাম মুসলিমের এই শাহজাদাদের ব্যাপারে যখন ইবনে জিয়াদের কাছে যখন বলল, ইবনে জিয়াদও তখন বলল যে তাদেরকে তো হত্যা করার দরকার ছিল না, আমি এজিদের কাছে চিঠি লিখেছিলাম যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এজিদ যদি বলতো হত্যা করো তাহলে হত্যা করতাম, চিঠিও এখনো পৌঁছায় নাই, এর মধ্যে তুমি তাদেরকে হত্যা করে ফেলেছো, তো সেই জন্য শাস্তি স্বরূপ তাকে তো পুরস্কার দেয় নাই, তাকেও ইবনে জিয়াদ হত্যা করেছিল।
এখানে এটা বলার মানে এই নয় যে এজিদ ইবনে জিয়াদের ছেলে ইমাম মুসলিমের দুই ছেলেকে বাঁচিয়ে রাখতো, এটা না, এর বিষয়টা এরকম না। কারণ কারবালার প্রান্তে ইমাম হোসাইনের ইমাম হাসানের মিলে অনেকজন আওলাদ রসুলকে, ছোট ছোট বাচ্চাদেরকেও শহীদ করা হয়েছিল, এমনকি পনেরো ষোলো বছরের নওজোয়ানদেরকেও শহীদ করা হয়েছিল। সবগুলো আলে রসুল নবী পরিবারের এক একজন ব্যক্তি। ইমাম হোসাইন ওনাদেরকে যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, ওনাদের এজিদি সৈন্যদেরকে বলেছিল যে আমি হজরতে আলীর সন্তান, হজরতে মা ফাতেমার সন্তান, তোমাদের নবী, আমরা যে দ্বীনের অনুসরণ করি, আমাদের দ্বীনের নবী আমাকে জান্নাতের যুবকদের সর্দার আমার ভাইকে বলেছে, আমাকে বলেছে, হোসাইন মিন্নি ওয়ানা মিন হোসাইন বলেছে। ইমাম হোসাইনের বক্তব্যের মধ্যে অনেক কথা তিনি বলেছেন যে আল্লাহ নবী আমার জন্য এরকম এরকম বলেছেন, তোমরা কিভাবে আমাকে হত্যা করার জন্য আসতে পারো? আজকে সকাল থেকে আমার নবীর পরিবারের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যুবক পর্যন্ত অসংখ্য আওলাদ রসুলকে তোমরা এই যুদ্ধের ময়দানের মধ্যে হত্যা করেছো, যিনারা শাহাদত বরণ করেছেন। অনেক কথা বলেছিলেন, এমনকি এটাও বলেছিলেন তোমাদের মধ্যে যদি মুসলমানিত্ব কিঞ্চিত পরিমাণও থেকে থাকে তোমরা এই কাজ থেকে ফিরে আসো। তো তাদের মধ্যে তাদের এগুলো তাদের কাছে কোনো আসর করে নাই। তারা খালি ইমাম হোসেনকে হত্যা করবে, কিভাবে ওনার সর মুবারকটা নিয়ে যাবে এবং পুরস্কার হাসিল করবে সে ধান্দায় ছিল। আল্লাহ নবী বলে গিয়েছিলেন যে আমি যাওয়ার পর আমার উম্মত শিরিকের দিকে যাবে, কুফরের দিকে যাবে, শিরকের দিকে যাবে, এরকম কাজ করবে। আমি এটা ভয় পাই না, আমি এটা ভয় পাই যে আমার উম্মত টাকার পিছনে দৌড়াবে, ধন সম্পদের পিছনে দৌড়াবে। তো এই ইমাম হোসাইনের হত্যাকাণ্ডের মধ্যে যারাই এইভাবে করে জড়িত ছিল তারা সবাই এজিদের কাছে গিয়ে টাকা পয়সা পাবে সেই আশায় এই কাজ করেছিল। তারা আখেরাত আখেরাতের বিনিময়ে তারা দুনিয়াকে বেছে নিয়েছিল। এমনকি এই শিমুর বলেন, ইবনে জিয়াদ বলেন, এই তাদের সকলকে পরবর্তীতে মুখতার সকফি যিনি এসেছিলেন তিনি তাদের সকলকে, যারাই জীবিত ছিল তাদের সকলকে তিনি ওই মুখতার সকফি নামক ব্যক্তি তাদের সকলকে লিস্ট করে বিভিন্ন জায়গা থেকে ধরে এনে সবাইকে ওয়াজিবে কতল, তাদেরকে যতজন সম্ভব হয়েছে উনি খোঁজ পেয়েছে, খোঁজ খবর নিয়ে তদন্ত করে পেয়েছে, সবাইকে তিনি কতল করেছিলেন। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই মহরম মাসের মধ্যে ইমাম হোসাইনের যেই হৃদয় বিদারক ঘটনাগুলো, ইমাম হোসাইনের আলী আওলাদ, ইমাম মুসলিমের আলী আওলাদ, ইমাম হাসানের আলী আওলাদ, ইমাম হজরতে জয়নবের আলী আওলাদ, যিনারা আওলাদ রসুলগণ এবং ইমাম হোসাইনের মুরিদান আশিকান ভক্তবৃন্দ যিনারা কারবালার প্রান্তে হজরত ইমাম হোসাইনের দিকে দেখে শাহাদাতের সুধা পান করেছেন, উনাদের সকলকে অন্তর থেকে ভালোবেসে উনাদেরকে অনুসরণ করে অন্তরের মধ্যে উনাদেরকে লালন করে মত পর্যন্ত আমাদের সকলকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।
আমিন।